কালা ভুনার মশলা ছাড়া নাকি কালা ভুনা তৈরিই করা যায় না। হ্যালো ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে ঘরে থাকা উপকরণগুলো দিয়ে খুব সহজে তৈরি করা যায় কালা ভুনা। চলুন দেখিয়ে দিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণের মহিষের মাংস। আপনারা চাইলে এখানে গরুর মাংস অ্যাড করতে পারেন। আমি এখানে দিয়েছি 3-4টি পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম রসুন কুচি এবং দিয়ে দিচ্ছি আদা রসুন ও জিরা বাটা। এরপর আমি এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিব সাল, এলাচ, তেজপাতা ও লং। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চা চামচ পরিমাণের হলুদ গুঁড়া, 2 চা চামচ পরিমাণের মরিচের গুঁড়া, 2 চা চামচ পরিমাণের ধনিয়ার গুঁড়া এবং 2 চা চামচ পরিমাণের লবণ। এরপর আমি এগুলোকে ঢেলে নেব আমার প্রেশার কুকারে। আজকের রান্নাটা আমি প্রেশার কুকারেই করব। এরপর আমি খুব সুন্দরভাবে হাত দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে সরিষার তেল। তেলটা দিয়ে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে হাত ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে একটু ম্যারিনেট করে রাখবো আমি 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত। দেখুন, আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে এটা ম্যারিনেট করে রাখবো। এরপর আমি এখানে চুলায় বসিয়ে দিলাম প্রেশার কুকারটি। এরপর আমি দেখিয়ে দিচ্ছি ঢাকনাটা খোলার পরে গোশ থেকে কতটা পানি বের হয়ে এসেছে। আমি প্রথমে চুলায় হাই হিটে দিয়ে মাংসটা কষিয়ে নেব। এ পর্যায়ে আমি দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে আমার গোশগুলো খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। দেখুন, অনেকটা পানি ছেড়ে দিয়েছে গোশ থেকে। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে খুব সুন্দরভাবে চুলাই আমি এটাকে আগে প্রথমে কষিয়ে নিচ্ছি। পানিটা শুকিয়ে এলে আমি এখানে অ্যাড করে দেব 2 মগ পানি। আপনারা চাইলে এখানে যদি ঝোল ঝোল রান্না করেন তাহলে সেখানে পানি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আমি যেহেতু পানিটা শুকিয়ে ফেলবো এজন্য আমি এখানে কম পানি ইউজ করছি। দেখুন, আমি খুব সুন্দরভাবে পানিটার সাথে গোশটাকে নেড়ে চেড়ে মাখিয়ে নিচ্ছি। এরপরে আমি এটাকে ঢাকনা দিয়ে সিটি দেব 5 থেকে 6টা। 5 থেকে 6টা সিটি দেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন, পানিটা অনেকটা শুকিয়ে গেছে, খুব অল্প পরিমাণের পানি আছে। এ পর্যায়ে গোশটা একদম নরম তুলার মতো হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে একটি ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ সরিষার তেল। এরপরে আমি এখানে সরিষার তেল দেওয়ার পরে কোনো প্রকার মশলা ইউজ করব না, আমি এখানে ডিরেক্ট ঢেলে দেব আপনার সেই গোশগুলো। দেখুন, এগুলো এবং মিডিয়াম হাই হিটে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটা খুব সময় ধরে করতে হবে, কারণ আপনার হাতে সময় নিয়ে না করলে এটা গোশটা পুড়ে যেতে পারে। আপনার এটা মিডিয়াম আঁচে রেখে সুন্দরভাবে নেড়ে চেড়ে কালারটা আনতে হবে। দেখুন, আমার এখানে অনেকটাই কালার চলে আসছে। তারপরও আমি আরেকটু কালার করব, দেখিয়ে দিচ্ছি খুব কাছ থেকে। এরপরে আমি দেখুন কালো হয়ে আসলে আমি এখানে দিয়ে দিচ্ছি হালকা পরিমাণে সামান্য গরম মশলার গুঁড়া। নেড়ে চেড়ে আমি এবার নামিয়ে নেব। দেখুন, তৈরি হয়ে গেল আজকে আমার খুব মজার কালা ভুনা।
অসাধারণ এবং দুর্দান্ত দেখতে হচ্ছে আমার কালো ভুনাটা। চাইলে আপনারাও বাসায় একবার ট্রাই করে নিতে পারেন।